হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও আমি চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমি কিছু কথা বলবো কোয়েল পাখির বিষয়ে। তো আমার কাছে কিছু সংখ্যক কোয়েল পাখি আছে, তো যেগুলা আমি কিনে নিয়ে আসছিলাম, ছোটো বাচ্চা নিয়ে আসছিলাম 10 দিনের। আর এগুলা থেকে এখন বড় করে মাশাআল্লাহ আমি এখন এদের থেকে ডিম পাইতেছি। তো আমার কাছে এখানে আমি 100 পাখি কিনে নিয়ে আসছিলাম। আমার কাছে এখানে 100 পাখি আছে। তো এই পাখিগুলো আমার ডিম দিতেছে। আর তাদেরকে ডিম দেওয়ার জন্য আলাদাভাবে আমি যে খাঁচা আছে তার সাইডে আমি একটা বক্স দিয়ে দিছি এবং কি বক্সের ভিতরে বালি দিয়ে দিছি, যাতে তারা সুন্দরভাবে সেখানে ডিম দিতে পারে। আর এই হচ্ছে তাদের ডিম, আর যে ডিমগুলো দিছে, তো এই ডিমগুলো আমি উঠায় রাখছি। আরও ডিম দিছিল, তো আমি আরও কিছু ডিম আমার আছে। তো এগুলা ডিম তারা দিছে এখনও। ওই যে দেখেন, এই যে হচ্ছে ডিম, এই যে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এইখানেও দুইটা ডিম দেখা যাইতেছে, দেখেন দুইটা ডিম দিছে। তো এই পাখিগুলা আমি খাঁচার ভিতরে রাখছি, যে কবুতরের খাঁচা আছে সেই খাঁচার মধ্যে আমি এই পাখিগুলা রেখে দিছি। আর এই ডিমগুলো আমি এখন আরও কিছু ডিম জমাবো, জমানোর পরে ডিমগুলো আমি ফুটাবো। এর জন্য আমি ডিমগুলো করতেছি। এখন আর কি প্রথম রানিং শুরু হচ্ছে এদের ডিম দেওয়া। এখনও সবগুলো পুরোপুরিভাবে ডিম দেওয়া শুরু করে নাই। আমার কিছু পাখি আর কি ডিম দিতেছে। এদেরকেও আমি দেখেন ভিতরে আমি কার্টুন দিছি এবং কি কার্টুনের ভিতরে এই যে বালি দিয়ে দিছি, তো যেন সেই বালির ভিতরে তারা সুন্দর করে বসে থাকতে পারে এবং কি তারা ডিম দিতে পারে। তো এখানে হচ্ছে পুরোটুকু হচ্ছে খাঁচা, খাঁচার ভিতরে এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে। আর এদিকে আমি এই যে এখানে বোতলের ভিতরে খাবার দিছি, বাহিরে সিস্টেম করে দিছি। আর এদিকে আমি এখানে একটা পাটির ভিতর করে এদেরকে খাবার দিছি আলাদা করে। তো এদের থেকে মাশাআল্লাহ আমি এরা ডিম দেওয়া শুরু করছে, হয়তো বা আর কিছুদিন গেলে আস্তে আস্তে সবগুলো ডিম দেওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আমার 2 দিনের ডিম আছে, আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু হয়ে গেছে। তো মাশাআল্লাহ হয়তো বা এদের থেকে আমি কোনো ভালো ফলাফল পাবো বা এদের থেকে আমি ডিম বাচ্চা করাইতে পারবো। তো পরবর্তী আমি আপনাদেরকে দেখাবো যখন আমার সবগুলো ডিম কমপ্লিট হবে তখন আমি কিভাবে ডিমগুলো দিয়ে ফুটাই বা কিভাবে আমি বাচ্চা বের করি, সমস্ত ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই পর্যন্তই আমার পাখিগুলো আমি আপনাদেরকে দেখালাম। যে আমি যখন ফার্স্টে আনি তখন আমি আপনাদের কাছে সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ইনশাল্লাহ আমি নতুন নতুন কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং কি যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আপনারা আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলা পাখি হচ্ছে কার্টনের ভিতর। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।